নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গ্রীষ্মের শুরুতে স্বাস্থ্যকর দুধ শুক্তো রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো রেসিপি আপনারা দেখুন, আমার সাথে থাকুন। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দুধ শুক্তোর জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। দেখুন দেখুন, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, পেঁপে, বেগুন, উচ্ছে, কাঁচকলা, গাজর, রাঙা আলু, আর নিয়েছি সজনের ডাঁটা। সব কিছুই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখুন মশলা কী কী নিয়েছি: পোস্ত, রাঁধুনি, কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ সর্ষে যেটা, আর নিয়েছি পাঁচ ফোড়ন, আর এদিকে একটা তেজপাতা আর আদা। এই দিয়ে আমি আজকে দুধ শুক্তোটা তৈরি করব। এবার চলুন রান্নাতে চলে যাই। দেখুন, প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন এক চামচ আমি ভালো করে ভেজে নেব, ভেজে গুঁড়ো করে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার আমি গুঁড়ো করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এই তেলেতে বড়িগুলোকে ভেজে নেব। নেড়ে চেড়ে বড়িগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন বড়ি ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। সব বড়িগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই উচ্ছেগুলো দিয়ে দিলাম। লম্বা লম্বা করে কাটা উচ্ছে একটু ভালো করে ভেজে নিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ আমি ব্যবহার করব না। লবণ দিয়ে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোকেও সামান্য লবণ দিয়ে ভেজে নেব। শুক্তোতে বন্ধুরা বেগুন উচ্ছে খুব ভালো করে ভাজতে হয়। একটু ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন ভাজাটা হয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। সব বেগুনগুলোকে তুলে নিলাম। এবার সামান্য তেল আছে, ওই তেলেই দিয়ে দিলাম সজনের ডাঁটাগুলো। সজনের ডাঁটা আমি বেশি ভাজবো না, সামান্য নেড়ে চেড়ে আমি তুলে নেব। দেখুন সব ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দেওয়ার দরকার হয় না। দেখুন দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি। শুক্তোতে রাঁধুনি দিলে খুব ভালো লাগে। রাঁধুনিটা ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা সেন্ট উঠে গেছে। এরপর দিয়ে দিলাম লম্বা লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এবার একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন পেঁপে দিয়ে দিলাম, সব পেঁপেগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচকলা, দিয়ে দিচ্ছি গাজর। সব সবজিগুলোকে একসাথে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি রাঙা আলু। এগুলো আলাদা করে ভাজার দরকার নেই বন্ধুরা, এগুলো একসাথে দিয়ে ভেজে নিলেই হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর সেদ্ধটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলে আবার আমি নেড়ে চেড়ে দিলাম। ভাজাটা আমার হয়ে গেছে। দেখুন কাঁচকলা, আলু, পেঁপে সব কিছুই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আদার পেস্ট। 1 চামচ পরিমাণ আদার পেস্ট দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। আদাটার যতক্ষণ কাঁচা গন্ধ থাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। 1 চামচ পরিমাণ রাঁধুনি বাটা আমি দিয়ে দিলাম। পুরো সবজিগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। 2 মিনিট ভেজে নেব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। শুক্তোতে একটু মিষ্টি হলে ভালো লাগে খেতে, মিষ্টিটা অবশ্যই দেবেন বন্ধুরা। দেখুন নেড়ে চেড়ে আমি একটু 2 মিনিট ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। আপনারা এটা অর্ধেকটা দুধ অর্ধেকটা জলও দিতে পারেন, তাহলে রিচটা কম হবে। আমি পুরোটাই এটা দুধ দিয়ে করলাম। ভালো করে সবজিগুলো দুধে ডুবিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। 2 থেকে 3 মিনিট ঢাকাটা দিয়ে আমি সেদ্ধ করে নিলাম। এবার ঢাকাটা খুলে দেখুন নেড়ে দিচ্ছি, সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, পেঁপেও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা সবজিগুলোকে দিয়ে দেবো। সজনে ডাঁটাটা দিয়ে দিলাম, বেগুন, আর দিয়ে দেবো উচ্ছে ভাজাটা। সব ভাজা সবজিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো।
গ্রেভিটার মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এইভাবে শুক্তো রান্না করলে বন্ধুরা একেবারে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো হবে আর খুব সহজেই এটা তৈরি হয়ে যায়। স্বাস্থ্যকর রেসিপি, গরম আসছে, আপনারা অবশ্যই করবেন। এবার দেখুন দিয়ে দিলাম পোস্ত আর সর্ষে বাটা। মিক্সিং ধোয়া জলটা একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে আমি 2 মিনিট ফুটিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। দেখুন ফুটে উঠেছে আর সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, যেটা আমি ডাস্ট গুঁড়ো করে রেখেছিলাম, পাঁচ ফোড়নের গুঁড়ো। শেষে এই ভাজা পাঁচ ফোড়নের গুঁড়োটা দিলে সেন্টটা খুব ভালো হয় আর খেতেও দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলো আগে দেওয়া যাবে না, আগে দিলেই বড়িগুলো গলে যাবে। সবার শেষেই বড়িগুলো দিতে হবে। দিয়ে একটু গ্রেভিটার মধ্যে ডুবিয়ে দেব। বড়িগুলো ভেঙে গেলে খেতে ভালো লাগবে না, গোটা গোটা থাকলে খুব সুন্দর লাগবে। আর শুক্তোতে বড়ি দিলে খুবই ভালো লাগে। দেখুন আমার শুক্তো রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।